যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি এবং ইউজি কোর্স করছো, অর্থাৎ এমএ এবং বিএ ক্লাসে পড়াশোনা করছো, তাদের জন্য prantik guide নিয়ে এসেছে এক দারুণ দারুণ অ্যাডমিশন নিলে তোমরা পেয়ে যাচ্ছ একাধিক সুবিধা, বিশেষ করে online class facility, fully support and guide, computer type করা নোটস, অ্যাসাইনমেন্টের সঠিক অ্যান্সার, নোটস হোম ডেলিভারির ব্যবস্থা, সমস্ত কিছু ফেসিলিটি পেয়ে যাবে প্রান্তিক গাইডে, যা অন্য কোথাও কিন্তু পাবে না। বিশেষ করে অনলাইন ক্লাস ফেসিলিটি, যেটা অন্য কোথাও পাবে না। অনলাইন ক্লাস ফেসিলিটি প্রান্তিক গাইডে। শীঘ্রই তোমরা প্রান্তিক গাইডে অ্যাডমিশন নিয়ে নাও এবং অনলাইন ক্লাসে যোগদান করে নাও। আমরা যে সমস্ত বিষয়গুলোর নোটস দেব এবং ক্লাস দেব সেগুলো হলো বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি, বিলিশ, এমলিশ, এমএসডব্লিউ, এই সমস্ত বিষয়ের তোমরা নোটস, সাজেশান এবং অবশ্যই অ্যাসাইনমেন্ট, সমস্ত কিছু ফুললি সাপোর্ট অ্যান্ড গাইড, সমস্ত অ্যান্সার পেয়ে যাবে। এবং অনলাইন ক্লাসে তোমরা যোগদান করো, অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও। নিয়মিত ক্লাস পেয়ে যাবে প্রান্তিক গাইডে, যেটা কিন্তু অন্য কোথাও পাবে না। তাই প্রান্তিক গাইডে অনলাইন ক্লাসে যুক্ত হতে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ ইউজি এবং পিজির গ্রুপ আলাদা। ইউজি গ্রুপের লিঙ্কে তোমরা ইউজি স্টুডেন্টরা যুক্ত হবে, পিজি গ্রুপের লিঙ্কে তোমরা পিজি স্টুডেন্টরা যুক্ত হবে। প্রান্তিক কোচিং সেন্টার কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান। তাই প্রান্তিক গাইডে তোমরা অ্যাডমিশন নিয়ে নিলে নিয়মিত ক্লাস পেয়ে যাবে এবং উন্নত মানের নোটস, সাজেশান পেয়ে যাবে। এবং আমাদের নোটস কম্পিউটার টাইপ করা, যারা দূর দূরান্তের স্টুডেন্ট তাদের জন্য অবশ্যই ফেসিলিটি থাকছে নোটস হোম ডেলিভারির ব্যবস্থা এবং এর জন্য কোনো অতিরিক্ত চার্জ নয়। নোটস হোম ডেলিভারি ফেসিলিটি পেয়ে যাবে এবং online class, notes, suggestion, assignment এগুলো কিন্তু আমরা খুব স্বল্প পারিশ্রমিক, অল্প টাকাতেই আমরা এগুলো প্রোভাইড করে থাকি। তাই অবশ্যই এই সুযোগ অন্য কোথাও পাবে না। এই সুযোগ নিতে গেলে যোগাযোগ করো, সমস্ত কিছু সুবিধা উপভোগ করো।